কথা বলো না কেন? একটা এমএলএ মুখ খুলেছিল, আমরা দেখেছি বেলডাঙ্গা কেন্দ্রিক হুমায়ুন কবির, সে বলেছিল, তার একটা কথা আমার খুব ভালো লেগেছে। সে আগে বলেছে আমি একজন মুসলিম, আগে আমার জাতি, তারপরে পার্টি, তারপরে উল্লেখ করেছে তৃণমূলে আমি এসেছি এই তো কিছুদিনে, তৃণমূলের জন্ম তো কিছুদিন হলো, আর আমি হুমায়ুন কবির আমার জন্ম তো 60 বছর আগে, আমি 60 বছর আগে থেকে মুসলিম। ওই আর হুমায়ুন কবিরের সাথে কোনো এমএলএ সাথ দেয়নি। টিকিট নিবে আগে, টিকিট নেওয়ার পরে ভোটটা তো আপনাদেরই নিবে। টিকিট নেওয়ার পরে ভোট কাদের কাছে যাবে? আপনাদের কাছে যাবে না? ভোট আপনাদের না? ওদের স্লোগানটা আমি বহুদিন আগে বলেছি, এলাকায় বহু বক্তব্য দিয়েছি, ওদের স্লোগানটা কান ফেলে শুনে রাখেন। বহু পুরাতন ভাবে আন্দোলন করে আসি, আমাদের আন্দোলনে আপনারা কান দেননি, আমাদেরকে মৌলবি মোল্লা মনে করে ছেড়ে দিয়েছেন। আজকে অভিশাপ হয়ে আপনার ঘাড়ে চেপেছে বাঁদররা। এই বাঁদর নামানো সম্ভব এখন আর হচ্ছে না, এখন আপনাকে রাস্তায় নামা ছাড়া আর উপায় নেই। আমি বহুদিন আগে থেকে সাবধান করেছিলাম, বহুদিন আগে থেকে আন্দোলন শুরু করেছি। রমজান মাসের আগে একটা বহরমপুর টেক্সটাইল মোড়ে বৃহত্তম আন্দোলনের ডাক দিয়েছিলাম। আপনারা যদি সেই দিন পায়ের ধুলিটা দিতে পারতেন তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। বাবরি মসজিদ যখন টুকরো টুকরো করে একই ফিল্টার ওপরে রাম মন্দির তৈরি হলো, তখন যদি আপনি গর্জিয়ে উঠতেন আজকে যেমন উঠছেন, তাহলে রাম মন্দির করাটা একটা চিন্তা ভাবনার ব্যাপার ছিল। সব কিছু হয়ে যাওয়ার পরে আপনার চিন্তা ভাবনা আসে, সবটা হয়ে যাওয়ার পর। বলুন, চলুন আরেকটু এগিয়ে যাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন অস্ত্র ব্যবহার করেছিলেন? দেশে এত শান্তি ফিরিয়ে নিয়ে আসা, এত বড় জগতা দূরি।